ক্রিকেট যদি শুধুই শক্তির খেলা হতো, একবার ভেবে দেখুন তো, তাহলে যুক্তরাষ্ট্র কিংবা জাপান বা মঙ্গোলিয়ার কাছে আর কোনো দেশকে হালে পানি পেত? Hulk Hogan, John Cena, Mick Foley, বিশ্বের খ্যাতনামা সব রেসলারে সমৃদ্ধ যুক্তরাষ্ট্র। আর এসব রেসলারের পেশিতে যে পরিমাণ শক্তি, Jasprit Bumrah, Kagiso Rabada, Haris Rauf, Pat কামিন্সদের এক একটা বলকে তো ছয় নয়, মারতেন বারো। আর জাপান মঙ্গোলিয়ার কথা, পৃথিবীর বিখ্যাত সব সুমো কুস্তিগীর তো এই দুই দেশেই। তাদের পেশিতে যে পরিমাণ শক্তি, সেটার ধারে কাছে কি আছেন সচিন টেন্ডুলকার, ব্রায়ান লারা, বিরাট কোহলি, বাবর আজমরা? কিন্তু ক্রিকেট তো শুধু পেশি শক্তির খেলা নয়, তাই তো যুক্তরাষ্ট্র নয়, ক্রিকেট খেলাটাই ছড়ি ঘোরায় কখনো ওয়েস্ট ইন্ডিজ, কখনো অস্ট্রেলিয়া, কখনো আবার ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড বা ইংল্যান্ডের মতো কোনো দল। যেসব দেশের খেলোয়াড়দের পেশি শক্তির চেয়ে মস্তিষ্কের নিউরনের ক্ষমতাটাই বেশি। ক্রিকেট শক্তির খেলা নয় বলেই অস্ট্রেলিয়ার ব্রেটলি, গ্লেন ম্যাকগ্রার মতো বোলারদের ওপর দিয়ে সীমানা পার করতে পারেন লিকলিকে একটা ছেলে মোহাম্মদ আশরাফুল, যেটা পারেন না বারমুডার বিশাল বপুর অধিকারী ডোয়াইন লেভরক। তাহলে ক্রিকেটটা কেমন? অনেকটা তলোয়ার যুদ্ধের মতো, এখানে শক্তির চেয়ে মাথাটাই খাটাতে হয় বেশি। রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতায় তো আদর্শ উদাহরণ আছে। নিজের মাকে রক্ষা করতে বিপুল শক্তিধর বিশাল ডাকাত বাহিনীকে ভয়ানক লড়াইয়ে হারিয়ে দেয় ছোট্ট এক খোকা। রবীন্দ্রনাথ তার কবিতায় দৃশ্যটা ফুটিয়ে তুলেছেন এভাবে, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। এরপর বিপুল শক্তিধর ডাকাত বাহিনীর সঙ্গে খোকার তলোয়ার লড়াই শুরু। আর সেই লড়াইয়ে কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। শেষ পর্যন্ত মায়ের কাছে বিজয়ীর বেশে ফিরল ছোট্ট খোকা। ক্রিকেটেও সম্প্রতি এমন কয়েকটি অসম শক্তির লড়াইয়ে খোকাদের জয় যেন এ খেলার বুদ্ধিদীপ্ত রূপটাকে আরও বেশি করে ফুটিয়ে তোলে। ক্রিকেটের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভালো লাগা খারাপ লাগা আমাদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনার গুরুত্বপূর্ণ ফিডব্যাক আমাদের পথ চলাকে সুগম করবে। ধন্যবাদ। প্রথমে ধরা যাক বাংলাদেশের পাকিস্তান সফরের কথা। দুই টেস্টের সিরিজ খেলতে পাকিস্তানে যায় শক্তির বিচারে প্রতিপক্ষের চেয়ে অনেকটাই পিছিয়ে থাকা নাজমুল হোসেনের বাংলাদেশ দল। কিন্তু ক্রিকেট বিশ্বে পাকিস্তানের তুলনায় খোকা বাংলাদেশ দল দেশে ফেরে শান মাসুদের দলকে থবলধোলাই করে। বাংলাদেশের পর নিজেদের ময়দানে পাকিস্তান যুদ্ধের জন্য ডাকে ইংল্যান্ডকে। বাংলাদেশ আবার যায় ভারতের ময়দানে। পাকিস্তান তো আগের অস্ত্রেই ইংল্যান্ডকে কুপোকাত করতে গিয়ে প্রথম টেস্টেই খেল ধরা, গেল হেরে।
শক্তির বিবেচনায় ইংল্যান্ডের কাছে আবার খোকা তুলল পাকিস্তান। এবার নিজেদের অস্ত্র বদল করে পেসের জায়গায় প্রধান অস্ত্র বানায় স্পিনকে। বুদ্ধির সেই প্যাচ কাজে লাগে খুব। পরের দুই টেস্টে ইংল্যান্ডের চল্লিশ উইকেটের সবকটি নেন স্পিনাররা। দুই টেস্টেই জয় পায় খোকারা। ভারতে গিয়ে অবশ্য খোকা বাংলাদেশ আর পারেনি। দুই টেস্ট আর তিন টি টোয়েন্টি সিরিজের সব ম্যাচ হেরেই দেশে ফিরেছে তারা। এটা অবশ্য স্বাভাবিক ফলই। সবসময় তো আর মহাবীরদের সঙ্গে খোকারা জিততে পারবে না। প্রায় একই সময়ে শ্রীলঙ্কায় গিয়ে টেস্ট সিরিজ হেরে যায় নিউজিল্যান্ড। উপমহাদেশে নিউজিল্যান্ডের এই টেস্ট সিরিজ হারও কারও কাছে অস্বাভাবিক নয়। এরপরও একটা বিষয় মনে করিয়ে দেওয়া যেতে পারে, নিউজিল্যান্ডের বিপক্ষে এটা ছিল পনেরো বছর পর শ্রীলঙ্কার প্রথম টেস্ট সিরিজ জয়। কিন্তু অস্বাভাবিক ঘটনাটা ঘটে এরপরই। শ্রীলঙ্কার কাছে হেরে নিউজিল্যান্ড যায় অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো বিপুল শক্তিধর দলগুলোর কাছেও লাস্ট ফ্রন্টিয়ার হিসাবে বিবেচিত ভারতে। সে যুদ্ধের ময়দান নিউজিল্যান্ডের জন্য কতটা বৈরী এটা বোঝা যাবে একটি পরিসংখ্যানে। এবারের আগে ভারতে খেলা বারোটি টেস্ট সিরিজের একটিতেও জিততে পারেনি কিউইরা। কিন্তু এবার ভারতের যুদ্ধক্ষেত্রে খোকা নিউজিল্যান্ড অন্যরকম পরিকল্পনা নিয়ে যায়। ভারতের স্পিন দুর্গগুলো তারা জয় করার প্রস্তুতি নেন স্পিন দিয়েই। ফলে নিজেদের ইচ্ছে মতো বানানো ভারতের রণক্ষেত্রগুলো রোহিত কোহলিদের জন্যই হয়ে ওঠে বধ্যভূমি। নিউজিল্যান্ডের এজাজ পাটেল, মিচেল সান্টনাররা একের পর এক ছাড়তে থাকেন বিষ মেশানো স্পিন তীর, আর তাতেই নীল হয়ে ওঠে ভারতীয়রা। তিন টেস্টের সিরিজ হেরেছে তিন শূন্য ব্যবধানে। ভারতের রণক্ষেত্রে খোকা নিউজিল্যান্ডের উনসত্তর বছর পর সিরিজ জয়ে ক্রিকেট বিশ্ব হয়েছে স্তম্ভিত, আর খোকাদের কাছে ঘরের মাঠে দবলদোলাই হয়ে ভারতের ক্রিকেট মহল উঠেছে কেঁপে। এ নিয়ে এখনও চলছে কথকতা। ভারতীয়রা যতই গুমরে মরুক, কিউইদের ভারতবর্ষ জয়ে কিন্তু বিশ্বজোড়া ক্রিকেট প্রেমীদের মনে ছড়িয়ে পড়েছে অন্যরকম রোমাঞ্চ। টেস্ট ক্রিকেট তো এমনই হওয়া চাই, কে কখন কাকে ধরে দেবে সেটা কেউ জানবে না, এটাই তো আসল আনন্দ। শুধু ভারত নিউজিল্যান্ড সিরিজে কেন, গত দুই আড়াই মাসে একমাত্র বাংলাদেশ ভারত সিরিজ ছাড়া সবখানেই তো এরকমটাই হয়েছে। কি রোমাঞ্চ, কি রোমাঞ্চ, কেহ কারে নাহি ছাড়ে সমানে সমান। শুধু টেস্ট রাজ্যেই কি এমন ওলটপালট হয়েছে? এই যে আজ অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তান দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতল, এটাও তো খোকার কাছে বিপুল শক্তিশালী মার খাওয়ার গল্প। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তান যে খোকা, সেটা বোঝা যায় একটি পরিসংখ্যানে। তিন সংস্করণ মিলিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে এটা মাত্র দ্বিতীয় সিরিজ জয়, প্রথমটি বাইশ বছর আগে। দুই হাজার দুই সালে জেতা সেই সিরিজটিও ছিল ওয়ানডে লড়াই। তা খোকাদের হাতে শক্তিশালীরা মার খাচ্ছে, খাক না, এতে যে আদতে ক্রিকেটেরই লাভ। ক্রিকেট ঘিরে ক্রিকেট প্রেমীদের ক্ষয়ে যেতে চলা রোমাঞ্চটা যে আবার জোড়া লাগলেও লাগতে পারে।